তোর ছাগলটা এসে আমার লাউ গাছটা খেয়ে চলে গেল, আর আমি কিচ্ছু বলবো না ভেবেছিস? ও মা, আমি কি আমার ছাগলকে শিখিয়ে দিয়েছিলাম যে তোমার লাউ গাছটা গিয়ে খাবে? আহা, গরু ছাগল পুষতে গেলে একটু চোখে চোখে রাখতে হয়।
আমরা কি চোখে চোখে রাখি না বৌদি? জানি না আজ ছাগলটা কিভাবে দড়ি খুলে চলে গেল।
দড়ি খুলে যায়নি, দড়ি আজকে বাঁধাই হয়নি।
আচ্ছা, তোর একটা ছাগল নিয়ে এত ঝামেলা করছিস কেন বলতো?
বাবা, তুমি আমাদের মাঝখানে কথা বলো না।
আমার অত ভালো গাছটা খেয়ে নিল, কই আপনি ওদের তো কিছু বলছেন না?
আমি আর কি বলবো, তুমি কি ওদের কম বলছো?
ও, আমার দোষটাই আপনি দেখছেন, আর ওরা কি মুখে কুলু পেটে আছে?
অঞ্জনা, অনেক হয়েছে, এবার যেতে দাও।
কি যেতে দেবো? বাবা তো এমন করে বলছেন যেন পুরো দোষটাই আমাদের।
ভুল করছো বৌমা, আমি কিন্তু সেরকম কোনো কথাই বলিনি।
অঞ্জনা, কথা না বাড়িয়ে ঘরে চলো।
চলো।
আমি জানি কোনো না কোনো ব্যাপার নিয়ে আপনাদের বাড়িতে প্রায় ঝামেলা লেগে থাকে।
আমি ওদের অনেক বোঝাবার চেষ্টা করেছি প্রধান সাহেব, কিন্তু।
আপনার কথা শুনবেন অজয়বাবু, আপনার বয়স হয়ে গেছে, আর আজকাল বেশিরভাগ ছেলেমেয়েরা বৃদ্ধ মা বাবা থেকে সম্মান তো দূরের কথা, বাড়ির জঞ্জাল বলে মনে করে।
ঠিক বলেছেন প্রধান সাহেব।
দোষটা আমাদেরই অজয়বাবু। ছেলেমেয়েরা বড় হয়ে গেলে ওদেরকে আমরা মাথায় তুলে ফেলি, ভাবি ওদের ছাড়া আর আমাদের চলবে না। এটাই আমরা সব থেকে বড় ভুল করি। একটা কথা মনে রাখবেন অজয়বাবু, কারোর জন্য কারোর দিন থেমে থাকে না, আর নিজের সম্মানকে টিকিয়ে রাখার দায়িত্ব প্রত্যেক মানুষের নিজের হাতে আছে। তাই অপরকে সম্মান করার আগে নিজের সম্মানের খেয়াল রাখুন, দেখবেন আপনাকে কেউ অসম্মান করার সাহস পাবে না। যাই হোক, আপনার ছেলেদের নিয়ে কাল বিকেলে আমার বাড়িতে চলে আসুন, আমি দেখছি কি করা যায়।
ঠিক আছে প্রধান সাহেব,
পাড়ায় অনেক বাড়ি আছে, প্রত্যেক বাড়িতেই ঝগড়া মাঝে মধ্যে হয়ে থাকে, কিন্তু তোমাদের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। আমি শুনেছি ভাই ভাই প্রায় তোমাদের ঝগড়া হয়ে থাকে, কিন্তু কেন? তোমাদের তো হাঁড়ি আলাদা, তা সত্ত্বেও তোমরা দুই ভাই মিলেমিশে থাকতে পারো না কেন?
আমরা অনেক চেষ্টা করেছি প্রধান সাহেব, মিলেমিশে থাকবো, কিন্তু।
তোমরা তোমাদের স্ত্রীদের কথা শুনে,
আপনি ঠিকই বলেছেন প্রধান সাহেব।
স্ত্রীদের কথা অবশ্যই শুনবে, কিন্তু কোনটা ভালো কোনটা মন্দ এই বিচার বুদ্ধি তো তোমাদের আছে। ওরা যা বলবে তাতেই লাভ হবে।
ওটাই আমাদের ভুল হয়ে গেছে প্রধান সাহেব।
আর অজয় বাবু, যিনি তোমাদের বাবা, তার কথা তোমরা গুরুত্ব দাও না কেন? বৃদ্ধ হয়ে গেছেন বলে উনি মানুষ থেকে বাদ হয়ে গেছেন? পৃথিবীতে বাবা মা যতদিন বেঁচে থাকবে তাদেরকে সম্মান করবে, দেখবে বুড়ো বয়সে তোমার ছেলে মেয়েও তোমাদেরকে সম্মান করছে। যাক, নিজেদের স্ত্রীদের এবার ভালো করে বোঝাবে, আর যেন আমি শুনতে না পাই যে তোমাদের ভাই ভাই ঝগড়া হচ্ছে। এবার আপনি নিশ্চিন্তে বাড়ি যান অজয়বাবু।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ কিসের, এরা আমার ভাইয়ের মতো, এদের সংসার যদি সুখে থাকে আমার শুনতে খুব ভালো লাগে।
আসি তাহলে।
আসুন।